বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ভোলা সদর উপজেলা যুব দলের সদস্য সচিব মোহাম্মদ বিল্লাল হোসেন। আজকের জুমাবার দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য ধনিয়া ইউনিয়নের যুব দলের উদ্যোগে আজকে দোয়ার আয়োজন করা হয়েছে। আজকে আমরা দেশমাতার জন্য আমরা সারা মুসলমান, সারা বাংলাদেশের মুসলমান একযোগে সকল মসজিদে দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা দেশনেত্রীর জন্য জানের সদকা হিসাবে একটি গরু জবাই করে এতিম সহ আমাদের আপামর সাধারণ মানুষের মাঝে বিতরণ করেছি। দোয়ার অনুষ্ঠানের পরে আমরা কোরআনে খতম করেছি। আমরা দেশনেত্রীর জন্য মনের থেকে আল্লাহর দরবারে প্রার্থনা করতেছি, আল্লাহ যেন আমাদের নেত্রীকে সুস্বাস্থ্য দান করে, আল্লাহ যেন আমাদের নেত্রীকে আজকে সব কিছু ঠিক থাকলে উনি হয়তো দেশের বাইরে যাবে ট্রিটমেন্টের জন্য। আপনা আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে দোয়া কামনা করি, আল্লাহ যেন নেত্রীকে আবার সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনে দেয়, আমাদের অভিভাবকের দায়িত্ব যেন আমাদের নেত্রী পালন করতে পারে। দেশের এই ক্লান্তিকালে আমাদের নেত্রী যেন আবার দেশের হাল ধরতে পারে, এই কামনাই আজকে আমরা করতেছি। যুব দলের ইউনিয়ন যুব দলের নেতৃবৃন্দরা আজকের এই প্রোগ্রামটি করতে গিয়ে অনেক কষ্ট করেছে। সকলকে আমি সদর উপজেলা যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি।